আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা হয়তোবা বলতে পারেন যে আমি বাটপার, আমি প্রতারক, আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য এরকম এরকম ভিডিও বানাই। আসলে 100 খাকি ক্যাম্বেল হাঁস পালন করে কখনো কি মাসে 24,000 টাকা ইনকাম করা সম্ভব? মানে আপনাদের এটা বিশ্বাস না হতে পারে, তবে আপনারা একটা কথা বিশ্বাস রাখবেন যে আমরা মানুষ, আমরা সারা জীবন বেঁচে থাকার জন্য আসিনি। আমরা কে কখন মারা যাব, কে কখন কি হব কেউ বলতে পারে না। তবে আপনারা একটা কথা বিশ্বাস রাখবেন, আমি যেন আপনাদেরকে সব সময় সঠিক তথ্য পরামর্শ দিতে পারি, যার কারণ আমি কখন মরে যাবো আমিও নিজেও জানি না। তাই আপনাদেরকে ভুল ভ্রান্তি কোনো তথ্য যাতে না দেই, এই জন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। মানে 100 হাঁস পালন করে কেমনে সম্ভব 24,000 টাকা ইনকাম করা? এই কথাটা বা এই ভিডিওর টাইটেলটা দেখলে আপনিও হয়তো বা বিভ্রান্তির মধ্যে পড়বেন যে আসলে এ ভাই একজন প্রতারক, এ ভাই একজন বাটপার, 100 হাঁস পালন করে কখনো কি সম্ভব মাসে 24,000 টাকা ইনকাম করা? কিভাবে আপনি সম্ভব সেটা আমি আপনাদের সাথে বিস্তারিত ভিডিওর সাথে আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি যদি মাত্র 100 খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে পারেন, আপনি কিভাবে মাসে 24,000 টাকা ইনকাম করবেন বিস্তারিত A to Z এই ভিডিওতে থাকছে। তো আপনাকে 100 হাঁস পালনের জন্য প্রথমে প্রয়োজন আপনার 10 হাত, 8 হাত বাই 10 হাত একটা ঘর। মানে আপনার 100 হাঁস পালনের জন্য 10 হাত বা 8 হাত বাই 10 হাত একটা ঘর। আপনার 100 হাঁস পালনের জন্য আপনাকে 100 হাঁসের পেছনে ইনভেস্ট করতে হবে 50 থেকে 60 হাজার টাকা যদি আবদ্ধভাবে পালন করেন। আর যদি মুক্তভাবে পালন করেন তাহলে আপনার 100 হাঁসের পেছনে ইনভেস্ট করতে হবে 25 থেকে 30 হাজার টাকা। তবে কিন্তু এই 100 হাঁস পালন করে আপনি তখনই সম্ভব মাসে 24,000 টাকা ইনকাম করা হবে যখন আপনি এটা মুক্তভাবে লালন পালন করবেন। কিন্তু আবদ্ধভাবে যখন লালন পালন করবেন তখন কিন্তু এই 100 হাঁস থেকে 24,000 টাকা ইনকাম করতে পারবেন না। আপনি ধরেন যে আপনার বাড়ির আশেপাশে খাল বিল নদ নদী আছে, সেখানেই কেবলমাত্র আপনি 100 হাঁস পালন করে সেখান থেকে আপনি মাসে 24,000 টাকা ইনকাম করতে পারবেন। হয়তোবা আমার কথা আপনাদের বিশ্বাস না হতে পারে, ভাই 100 হাঁস পালন করে কেমনে 24,000 টাকা ইনকাম হবে? 100 হাঁস প্রতিদিন খাবার খাবে অনেক টাকা, আমি কেমনে 24,000 টাকা ইনকাম করব? ভাই 100 হাঁস পালনে আপনি যখন আপনার বাড়ির আশেপাশে খাল বিল হাওর থাকবে, আপনার হাঁস যখন সারা দিন ওই খাল বিলে ছেড়ে দেওয়া থাকবে, আপনার সকল খাবার খরচাটা অনেকটা কমে আসবে। 100 হাঁস আপনার প্রতিদিন খাবার খাবে 14 থেকে যখন পুষ্টিকর খাবার খাওয়াবেন তখন 12 থেকে 13 কেজি খাবার খাওয়াবে। মানে যখন পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়াবেন তখন 12 থেকে 13 কেজি খাবার খাবে। আর যখন এই হাঁসটা সারা দিন খাল বিল বা নদ নদীতে থাকবে, সারাদিন আপনার ধরেন যে শুধু সকালে হালকা খাবার দিবেন আর বিকালে হালকা খাবার দিবেন। সারাদিন আপনি যেখানে হাঁস লালন পালন করবেন সেখানে থাকতে হবে খাল বিল নদ নদী, যেখানে কিনা আপনার পর্যাপ্ত পরিমাণ শামুক আছে, যেখানে কিনা আপনার ছোট ছোট মাছ আছে, যেখানে কিনা আপনার পোকামাকড় আছে, আর কিভাবে মুক্তভাবে আপনি লালন পালন করতে পারবেন, সেখানে আপনি মাসে 24,000 টাকা ইনকাম করতে পারবেন। আপনার ধরেন যে 100 হাঁস প্রতিদিন আপনি খাবার খায় হচ্ছে যে 13 থেকে 14 কেজি খাবার খাবি। যখন মুক্তভাবে লালন পালন করবেন তখন আপনি ধরেন যে সে আপনি 8 থেকে 10 কেজি খাবার আপনি ঘর থেকে দেন, আর 3-4 কেজি খাবার আপনি মাঠ থেকে সংরক্ষণ করে খাওয়ান, তাহলে কিনা আপনি 100 হাঁস থেকে 24,000 টাকা ইনকাম করতে পারবেন। আমার কথা হয়তো বা আপনাদের বিশ্বাস না হতে পারে। আপনার হাঁস আপনি যখন খাল বিল নদ নদীতে ছাড়বেন তখন আপনার হাঁস সকালে হালকা খাবার দিবেন, দুপুরে কোনো খাবার লাগবে না। দুপুরে আপনার খাল বিল নদ নদীতে শামুক পোকা মাকড় মাছ খাবি, আর বিকালে আপনি রাতের বেলা খাবার দিবেন হালকা খাবার। ধরেন যে আমি সে 100 হাঁস খাবার খায় হচ্ছে যে 13 থেকে 14 কেজি, সেখানে আপনার পুষ্টিকর খাবার, সেখানে আপনি সারাদিন খাল বিলে ছেড়ে পালন করলেন, আপনি মাত্র 8 থেকে 10 কেজি খাবার আপনি ঘর থেকে দিলেন। সকালে 5 কেজি, দুপুরে কোনো খাবার দিলেন না, বিকালে 5 কেজি দিলেন। 10 কেজি খাবার যদি দেন আপনি, 10 কেজি আপনার হাঁসের ডিম পাড়া সুষম পুষ্টিকর খাবার যখন আপনি নিজে হাতে বানাবেন তখন আপনার খাবার খরচা আসবে 40 টাকা কেজি। 1 কেজি খাবারের দাম 40 টাকা। আপনি যখন নিজে ফিট বানাবেন 40 টাকা কেজি যখন ফিট আসে, আপনার ধরেন যে 10 কেজি ফিটের দাম 10 গুণন 40, আপনার ফিটের দাম আসতেছে 400 টাকা। আপনি 400 টাকার খাবার যখন হাতে নিজে তৈরি করে খাওয়াবেন, আপনি 400 টাকার খাবার দিয়ে 100 হাঁস লালন পালন করতে পারেন প্রতিদিন। আর এই 100 হাঁসের পেছনে আপনার ইনভেস্ট করতে হবে, যদি মুক্তভাবে পালন করেন তাহলে 25 থেকে 30 হাজার টাকা খরচা পড়বে। আর যদি আবদ্ধভাবে লালন পালন করেন সেক্ষেত্রে 50 থেকে 55 হাজার টাকা খরচ পড়বে। কিন্তু আমি যে হিসাবটা দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ মুক্তভাবে হাঁস লালন পালন করলে সম্ভব হবে, আবদ্ধভাবে লালন পালন করলে এটা সম্ভব হবে না। যার কারণ একটা হাঁস প্রতিদিন 120 থেকে 130 গ্রাম খাবার খায়, সেই হিসেবে আপনার 13 কেজি খাবার খাবি, 13 থেকে 14 কেজি। আপনি যখন সারাদিন মাঠে ছেড়ে পালন করবেন তখন আমি ধরলাম যে সে 10 কেজি খাবার খেলো, 10 কেজি খাবারের দাম 400 টাকা। আপনার 100 হাঁস থেকে প্রতিদিন একটানা 12 মাস ডিম পাবেন 80%। তারপরে আপনার হাঁস পালক ঝাড়বি, তারপরে আপনার হাঁস ডিমের প্রোডাকশন কমে আসবি, তারপরে আবার নতুন করে পালক যখন গজাবি তখন আবার ডিমের প্রোডাকশন ফুল আসবি। 100 হাঁস থেকে প্রতিদিন আপনি এই 400 টাকা ইনভেস্টের খরচের কারণে আপনি ডিম পাবেন হচ্ছে যে 80% থাকলে 80টা ডিম পাবেন। আর একটা হাঁস একটানা প্রথমে একটানা 12 মাসে 80% ডিম পারে একটা খামারে। আপনার 80টা যদি ডিম পান, 80 গুণন হচ্ছে সচরাচর সারা বছর আপনার ডিমের সর্বনিম্ন রেট 15 টাকা। 15 টাকা রেটে যদি ধরি আপনার 1200 টাকা আপনার ডিম বিক্রি করে পাচ্ছেন আপনি। আপনি ডিম 100 হাঁস প্রতিদিন ডিম বিক্রি করে পাবেন 1200 টাকা। আর যখন আপনি মুক্তভাবে লালন পালন করবেন, খাল বিল হাওর পর্যাপ্ত পরিমাণ আপনার খাল বিলে খাবার আছে, সেক্ষেত্রে আপনার প্রতিদিন খাবার খরচা লাগবে 400 টাকা। আপনি এখানে ডিম বিক্রি করে পাচ্ছেন হচ্ছে যে 1200 টাকা এবং খাবার খরচা খাওয়াচ্ছেন 400 টাকা। আপনার 1200 মাইনাস 400, আপনার প্রতিদিন লাভ থাকতেছে 800 টাকা করে। এটা কিন্তু তখনই সম্ভব যখন আপনি মুক্তভাবে লালন পালন করবেন। আপনি খাল বিল হাওর, আপনি যেমন ধরেন যে এটা সম্ভব হবে 100% সম্ভব হবে এটা চলন বিল এলাকায় যখন আপনি লালন পালন করবেন, চলন বিল বা হাওর অঞ্চল। আপনার ধরেন যে আমাদের সিরাজগঞ্জ, নাটোর, পাবনা চলন বিল আছে, এই চলন বিলে যখন লালন পালন করবেন তখন আপনি এটা খাবার খরচা এটার চেয়ে তো কম লাগবে আপনার। আবার যখন নেত্রকোনা, তারপরে সিলেট, হবিগঞ্জ, এই জায়গাগুলো হাওর অঞ্চল, এই জায়গাগুলো যখন হাঁস পালন করবেন তখন আপনার হাঁস পালনে খাবার খরচা কম আসবে। মানে আপনার ওই ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর এইদিকেও হাওর অঞ্চল, বরিশাল আমি দেখছি। আমি সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি করি। আমি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি করি। আমি প্রত্যেক জায়গায় খাল বিল হাওরের দিকে আমি নজর করি। মানে আমার যে আজকের যে হিসাবটা দিলাম, এই হিসাবটা শুধু তাদের জন্যই সম্ভব যারা কিনা আপনার সম্পূর্ণ মুক্তভাবে হাঁস লালন পালন করতে পারবি তাদের জন্য। আর আপনি মাসে 24,000 টাকা ইনকাম করবেন মুক্তভাবে হাঁস পালনের জন্য যদি একটু কষ্ট করতে হয়, যদি কষ্ট না করেন তাহলে কিন্তু এটা সম্ভব না। আবার এটা সম্ভব যাদের বাড়ির আশেপাশে নদ নদী আছে, নদীতে পর্যাপ্ত পরিমাণ শামুক আছে, তাদের জন্য সম্ভব। আপনি 100 হাঁস প্রতিদিন খাবার খরচা 400 টাকা, 100 হাঁস প্রতিদিন ডিম দিবে হচ্ছে 1200 টাকা। আপনি 1200 টাকার ভিতর থেকে আপনি 400 টাকা বাদ দিলে আপনার প্রতিদিন লাভ 800 টাকা। ভাই আমার এই কথাগুলো হয়তো বা আপনারা বিশ্বাস নাও করতে পারেন যে ভাই এটা কেমনে সম্ভব। এটা সম্ভব, অসম্ভব বলতে কোনো কিছু নাই। একজন মানুষ সব কিছুই করতে পারে, এমন কিছু নাই যে সেটা মানুষকে দিয়ে সম্ভব না। যদি আপনার ভিতরে আত্মবিশ্বাস থাকে, যদি আপনি বলেন যে এটা আমি করে দেখাবো, তাহলে সম্ভব হবে। যার কারণ আমি যখন প্রথম প্রথম হাঁস খামার করি 2.5 লক্ষ টাকা লস খাইছি। আমি তো পেছনে চলে যাইনি যে 2.5 লক্ষ টাকা লস খাইছি আমি আর এগুলো পারবো না। যদি ওইটা করতাম তাহলে কিন্তু আমি আজ এই পর্যায়ে আসতে পারতাম না। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনি যদি 100 খাকি ক্যাম্বেল হাঁস মুক্তভাবে লালন পালন করতে পারেন, মাসে 24,000 টাকা ইনকাম করতে পারবেন। এটা 100% সত্যি কথা। যদি আমার কথায় বিশ্বাস না হয় আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে একটু জেট হিসাব দিব পাই পাই করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।